আমার সকল প্রিয় শায়েখ ও মুমিন ভাইদের আসসালামু আলাইকুম। তো মুমিন ভাইরা, আপনারা অলরেডি দেখতে পারতেছেন আমি ইসলামের সৌন্দর্য, ভ্রাতৃত্ব এই সমস্তই দেখে আমি সেই আমাদের নবীজির প্রেরিত যে মানে আল্লাহ পাকের প্রেরিত যে একমাত্র সত্য দ্বীন ইসলাম, সেটা গ্রহণ করে আমি রিভার্টেড মুমিনে এখন পরিণত হয়েছি। মুশরিক, মুশরিকদের যে ধর্ম সেটা পরিত্যাগ করে সেই ইমানটা আমি এনেছি আর কি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যারা এই ইমান এনেছি বা অনেকেই মুসলিম নামধারী হওয়া সত্ত্বেও ইমান আনে নাই, তাদেরকে নিয়ে আসলে তাদেরকে আসলে সহি ইসলাম প্রচারের জন্য আমরা কাজ করে যাব। তো এটাই আর কি আমরা মনের মধ্যে পণ করেছি, এই হলো অবস্থাটা। তো কোনো কিছু শুরু করার আগে আমি তাহলে আল্লাহকে স্মরণ করে নিচ্ছি। এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, এই বলে শুরু করতেছি। তো অলরেডি আপনারা জানেন আজকে যে টপিকটা আপনারা অলরেডি দেখতে পারতেছেন সেটা হলো যে নারীদের ব্যাভিচারিতা শরিয়া আইনের দৃষ্টিতে আল্লাহর প্রেরিত যে আইন, একমাত্র পাক আইন, যেটার যেটা একমাত্র আইন, সেটা শুধু আল্লাহ পাকের চোখে গ্রহণযোগ্যতা আছে, আর কোথাও নাই। মানব রচিত গণতন্ত্রের মতো হারাম একটি রাষ্ট্র ব্যবস্থা আল্লাহ কোনোদিন স্বীকার করবে না, কোনোদিন আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্যতা নেই। সেটা হলো শিরিক, মানে শিরক, শিরক হচ্ছে সেটা। অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে আমাদের লন্ডনে থাকা কিছু মুমিন মুসলমান ভাইদের পোস্টার নিয়ে দাঁড়ানো ব্যবস্থা দেখতে পাচ্ছেন। গণতন্ত্র, ভোটিং, জেনারেল ইলেকশন, এটা একটা শিরক। আল্লাহর সাথে যারা শিরক করে তাদের ঠিকানা একদম জাহান্নাম, চিরস্থায়ীভাবে একদম আর কি, ঠিক আছে। কাফের মুশরিকরা যেমন ই করে আর কি, শিরক করে এটার উপর আর কি, মানে বেস্ট করে আর কি, ঠিক আছে। তো এই মানব রচিত এই সমস্ত আইন টাইন আমাদের বাদটা দিয়ে আমাদের একমাত্র আল্লাহ পাকের সহি আইন আমাদের ফলো করতে হবে আর কি, ঠিক আছে। এই হলো বিষয়টা। তো আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব সকলের সাথে কথা বলবো ধীরে ধীরে। আজকের লাইভটা শুধু আমরা নারীদের এই ব্যভিচারিতা নিয়ে কথা বলবো আর কি, শরিয়া আইনের দৃষ্টিতে একটা নারী যদি ধর্ষণের শিকার হয়, সেটা সেটা কিভাবে একজন মুমিন ব্যাপারটাকে ট্যাকল করবে, এই ব্যাপারগুলো আমরা দীর্ঘ আলোচনা করব। তবে তবে সেটা মানে এই করার আগে, বোঝার আগে আর কি, বা ব্যাপারটা কি আসলে সেটার জন্য আমাদের একটা নাটকের একটা ক্লিপ দেখতে হবে। সেটা ওয়ান্ডারফুলি ডিজাইন, ঠিক আছে? একটা নাটক আছে আর কি, ঠিক আছে, বাংলাদেশে। আমি নাটকের নামটা আমি ভুলে গেছি, বাট ক্লিপটা আমার কাছে আছে নাটকের আর কি, ঠিক আছে। শরিয়া আইন মোটামুটি এস্টাবলিশড হলে আমাদের মুমিন মুসলমানদের জন্য মানে কিরকম সুবিধা থাকতে পারে আর কি, ঠিক আছে। তো সেটা আর কি আমরা আর কি জানবো আর কি। ওকে, তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আপনারা একটু ধৈর্য ধরেন, ঠিক আছে, ধৈর্য ধরে একটু দেখেন আর কি। এটা মোটামুটি সাড়ে নয় মিনিটের মতো একটা ভিডিও আর কি, মানে একটা নাটকের ক্লিপ আর কি। তো আসেন আমরা একসাথে সেই নাটকের ক্লিপটা দেখি।
আপনি কখন এলেন?
কখন যাইছি তোমার এদিকে ভুললেই গেছি। <laughs> বইগুলা দিতে আইছিলাম।
বাসায় কেউ নাই, আপনি পরে আসেন।
বাসায় কেউ নাই? চুস, তোমার যে কি সুন্দর লাগতাছে, মনটা কইতেছে একটু আদর করি।
কি? আপনাকে না বলছি ভদ্রভাবে কথা বলবেন, অসভ্যের মতো কথা বলতেছেন। যান, বাসা থেকে বের হয়ে যান।
ঠিক আছে যাইতাছি। ওটা কি কানের দুল নাকি?
কোথায় দেখতে পেলেন কানের দুল?
না কানের দুল না, মনে হয় কাজ।
কাচ।
বুঝছে?
অসভ্য, যান বের হয়ে যান বাসা থেকে। মা!
ওই দরজা মসজিদের সামনে কোমর সমান গর্ত কর, পাথর জোগাড় কর, খোল হিজাব, শরিয়া আইন খোল, হারামজাদের খুন করুম আমি।
ওকে বেঁধে রাখেন চাচা, আমি যাচ্ছি পুলিশ ডাকতে।
পুলিশ কেন? আমার কথা শরিয়া থাকতে পুলিশ কেন?
শরিয়া আইনে এই হারামজাদা ছাড়া পেয়ে যাবে, পিনুর শাস্তি হবে।
বিনুর শাস্তি হইব? বিনুর শাস্তি হইব কেন?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে চাচা। সাক্ষীর অভাবে ওর শাস্তি হবে না, কিন্তু বিয়ের বাইরে দৈহিক সম্পর্ক ও জেনার অপরাধে পিনুর শাস্তি হবে।
আল্লাহ আইন লইয়া এমন কুফরি কথা, কাফের মুনাফেক।
আমি কাফের? আমি মুনাফেক? আপনি জানেন বাংলাদেশের কত নারীকে ধর্ষিতাকে এই আইনে জুতার বেত পেটা করা হয়েছে? পাকিস্তানের তিন হাজার ধর্ষিতাকে দশ বছর জেল খাটতে হয়েছে। আর আফ্রিকার শরিয়া কোর্ট মৃত্যুদণ্ড দিয়ে পাথর মেরে খুন করেছে তেরো বছরের গণধর্ষিতা আয়েশা দুহুলিয়াকে। জানেন এসব? জানেন?
শরিয়া আইনে তেরো বছরের বাচ্চা রে পাথর দিয়া মাইরা ফেলাইছে।
আমি বিশ্বাস করি না তোরে, আমি বিশ্বাস করি না। তুই কিতাব খোল, কিতাব খোল, কিতাব খোল।
আপনি খোলেন, আপনি খোলেন, যান চাচা, আপনি খোলেন। বিধিবদ্ধ ইসলামিক আইন ধারা একশো চৌত্রিশের খ, বল প্রয়োগকারী জেনার শাস্তি ভোগ করবে যদি বল প্রয়োগ প্রমাণিত হয়।
ঠিকই তো আছে, আমার কাছে সাক্ষী প্রমাণ আছে। বাবু, তুমি নিজের চোখে দেখছো না?
আমি নিজের চোখে দেখছি মাতবর, আমি নিজের চোখে দেখছি মা,
আপনার হাতে তো কোনোই প্রমাণ নাই চাচা, শরিয়া স্পেশাল প্রমাণ লাগবো।
স্পেশাল প্রমাণ? কিসের স্পেশাল প্রমাণ?
পাকিস্তানের শরিয়া আইন নম্বর সাত উনিশশো উনআশি এবং উনিশশো আশি সালের সংশোধনী আইন নম্বর বিশ আটের খ, পরকীয়া এবং ধর্ষণের প্রমাণ চারজন পুরুষ বয়স্ক মুসলমানের সাক্ষ্য অথবা অপরাধীর স্বীকারোক্তি।
কি ধর্ষণের সাক্ষী চারজন পুরুষ মুসলমান?
আমি নিজের চোখে দেখছি মাতবর, আমি নিজের চোখে দেখছি মা।
খালা, তোমরা হইতেছে মায়ের জাত। হাদিসে কয় তোমাকে পায়ের নিচে আমাকে বেহেশত, ওটা লইয়ে খুশি থাকো না। শুধু ধর্ষণই না, চুরি, ডাকাতি, মদ্যপান, খুন, পরকীয়ার মতো মামলায়ও মায়া মানুষের কোনো সাক্ষী চলবো না।
নিজাম, এগুলি সব সত্য?
বিধিবদ্ধ ইসলামিক আইন দ্বিতীয় খণ্ড পাঁচশো ছিয়াত্তর, মহিউদ্দিন খানের বাংলা কোরআন দুইশো উনচল্লিশ আর নয়শো আঠাশ পৃষ্ঠার তফসির। ব্যভিচার সহ হুদুদ ও কিসাসের মামলায় নারী সাক্ষ্য চলবে না। বিধিবদ্ধ ইসলামিক আইন দ্বিতীয় খণ্ড পাঁচশো চুয়ান্ন, হুদুদ মামলায় নারী বিচারক অবৈধ। আর এ কারণেই ইরানের নোবেল শিরিন এবাদিকে বরখাস্ত করা হয়েছিল।
মায়া মানুষ উকিল ব্যারিস্টার হইলে আমাকে অসুবিধা হইব না।
হারামজাদা।
চুপ তো করবেন না আপনারা, যান কিতাবগুলো খুইলা দেখেন। বিধিবদ্ধ ইসলামিক আইন প্রতিবন্ধ তিনশো আছে, যদি অস্বীকার করে অথবা জেনা বা ধর্ষণে কোনো সাক্ষী না থাকে তাহলে ধর্ষকের বিচার হইব না। আমি আমার অপরাধ অস্বীকার করতেছি। চারজন পুরুষ মুসলমানের সাক্ষ্য সাক্ষী। আই বললা এদিকে মিলাতে।
ধর্ষিতার কান্দন আল্লাহর আরশ কাঁপায়, তোমাকে মনে লাগে না? ইসলামের নামে এই আইন ধর্ষিতার কেমন লাগে, পয়গম্বরের মনে কেমন লাগে? ইমাম মাথা
আয় পুলিশ ডাক, পুলিশের খবর দে।
হ হ, দেশের আইন, দেশের আইন।
বুবু, সব আলামত সামলে রাখো, ওরে গোসল করে না, কোনো আলামত জানি নষ্ট না হয়।
না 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 চাচা, চাচা পুলিশ ডেকেন না চাচা, আপনারা সালিশ করেন, পুলিশ ডেকেন না চাচা। আমি বহুত টাকা জরিমানা দিব। সাফি আইন এম এর আটের দশ, বিধিবদ্ধ ইসলামিক আইন প্রথম খণ্ড তিনশো এক নম্বর পৃষ্ঠায় আছে। যদি কোনো কারণে শাস্তি মওকুফ হয় তাহলে দর্শক ধর্ষিতারে মোহর পরিমাণ টাকা দিব।
শাস্তি মওকুফের মানে কি? ধর্ষকের শাস্তি মওকুফের মানে কি?
আয় আয়, আমারও তো পারলাম না। না না চাচা, আমার বাঁচান, আমি আমি কথা দিতেছি, আমি তোমার বিয়ে করুম। এইসব কথা জানা জানি হলে তো তোমার বিয়ে হইব না, আমি বিয়ে করুম।
হারামজাদা,
তুই আমার পিটুকে বিয়ে করবি? আমার পিটুকে তুই বিয়ে করবি? আমার পিটু, আমার পিটু, আমার পিটুকে তুই বিয়ে করবি?
পিনু, পিনু যা, যা সাইরা দে, খুইলা দে দড়ি, যা।
ছেড়ে দিব, ছেড়ে দিব কেন বুবু? এটা তুমি কি কও বুবু? ছেড়ে দিব কেন? কেন ছেড়ে দিব?
হাজার বছর ধরে তোমরা দড়ি খুইলা দিছো, আজকে আমরা ওর দড়ি খুইলা দেব। পিনু কাইটা দে দড়ি, সাইরা দে ওরে।
কেন?
না পিনু, আল্লাহ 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 আল্লাহ।
তো আমরা দেখলাম ওয়ান্ডারফুল একটা নাটক। আমাদের শরিয়া আইন যে এত এত সুন্দর, এত এত ভালো আমাদের মুমিন মুসলমানদের জন্য, সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত জানলাম আর কি, কোথায় কি আছে একদম রেফারেন্স সহ। এই একমাত্র আল্লাহর আইন যদি আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে তো বুঝতেই পারেন আল্লাহর চোখেও আমরা গুনাহগার থেকে মুক্ত হলাম আর কি, ঠিক আছে? আমরা গুনাহগার আর হলাম না, আমরা সহি একদম ডাইরেক্ট জান্নাতেও যেতে পারবো আর কি। ইহকালেও আমাদের আরাম হলো, জান্নাতেও আরাম। তো এই হলো বিষয়টা। এই কারণে আমি চাই আপনারা সকলে যারা অলরেডি আপনারা যারা কাফের মুশরিকরাও আছেন, ইহুদি নাসারা কাফেররাও আছেন, তারা এই একমাত্র সত্য দিন ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে চলে আসেন, শরিয়া আইনের আনন্দ ভোগ করুন, ঠিক আছে? দেখবেন যে আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে, ওকে, এবং জান্নাত একদম নিশ্চিত। এবং এত সুখ, এত ফুর্তি, এত মৌজ মাস্তি আপনি আর কোনো দিন বা রিলিজিয়নে আপনি পাবেন না। এই হলো বিষয়টা। এবং আমাদের বাংলাদেশে আমাদের অনেক মুজাহিদ ভাইরা আছে, অনেক জিহাদি ভাইয়েরা আছে, ইসলামিস্ট ভাইরা আছে, যারা কিন্তু কাজ করে যাচ্ছে এই শিরকি মতাদর্শ, গণতন্ত্রের মতো শিরকি মতাদর্শকে খতম করে একদম আল্লাহর দ্বীন সহিভাবে প্রতিষ্ঠা করার জন্য আর কি। এই হলো বিষয়টা আর কি। ভোট, এই যে বর্তমানের যে তাগুতি যে ভোটিং সিস্টেম, কুফুরি সিস্টেম, এটা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। আমরা সবাই কুফুরি করতেছি এটা দ্বারা আর কি। You have to you have to leave this kind of voting system, this kufuri. Okay, only Sharia will be there, will be implemented, and that is the Allah's will that you have to follow as a mumin, as a Sahih mumin. এই হলো বিষয়টা।
তো নারীরা যারা আছেন, যারা অলরেডি হিদায়াত প্রাপ্ত, that's okay, that's fine. But যারা এখনো হিদায়াত আনেন নাই, এই মডার্নাইজেশনের নামে যারা এখনো ওই কুফুরি বা কাফেরদের সাদৃশ্যতা অনুসরণ করে, সাদৃশ্য হয়ে গেছে, মানে এই কাপড় ড্রেস মেস পরতেছেন, সহি ইসলামিক ড্রেস না পরে, তারা অলরেডি লাইনে চলে আসেন, ঠিক আছে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। তো আশা করি আপনারা যে ভিডিও ক্লিপটা দেখলেন, এটাতে আপনাদের একদম খুব ভালো মতো একদম বোঝা গেল যে আমাদের শরিয়া আইন কেন এত মহান এবং কেন এটা খুবই দরকার, ঠিক আছে। যাই হোক, আজকে এই শর্ট এইটুকু। এটা আমার প্রথম একটা একজন রিভার্টেড মুমিন মুসলমান হিসাবে প্রথম লাইভ। আমরা আরো অনেকগুলো টপিক নিয়ে আমরা আসলে লাইভ করতে আসবো এবং সহি দিন আমরা প্রচার করে যাব, সহি ইসলাম, ঠিক আছে। কারণ আমাদেরকেই আল্লাহ একমাত্র সঠিক হিদায়েত দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওকে, আমার মুমিন মুসলমান প্রিয় শায়েখ ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে এবং সারা বিশ্বে কাজ করে যান। আমিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।